হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? চলে আসলাম Bhalobeshe Rannaghore আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকের এই যে রেসিপিটা দেখতে পাচ্ছ, এটা একটা আদর্শ বাঙালি রেসিপি, ভোলা মাছের তেল ঝাল। তো যাই হোক, এরই আজকে তোমাদের রেসিপি দেবো। তো তার আগে বলে রাখি, এখন পর্যন্ত যে সমস্ত ভিউয়ার্স আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবে না। তো কথা না বাড়িয়ে চলে আসি মূল রান্নায়। এই যে এই মাছটা দেখতে পাচ্ছ, এটাকেই আর কি ভোলা মাছ বলা হয়। আর সঙ্গে নিয়েছি আলু একটা, আর নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, তার সঙ্গে নিয়েছি আদা রসুন বাটা। তো প্রথমে একটু আলুটা, নতুন আলু, আলুটা ভাপিয়ে নেব। তো সেই সঙ্গে মাছটাও একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। তো ভালোভাবে যাতে সমস্ত জায়গায় নুন আর হলুদটা লাগে মাছের গায়ে, সেটা দেখে নিতে হবে। আর এবার কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইটা গরম বসিয়ে নিয়েছি, তার আগে আলুটা ফুটে উঠেছে। আলুটা ফুটে উঠলেই নামিয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, তো কড়াইয়ের চারপাশে তেলটা বুলিয়ে আলুটা ভাজতে দিয়ে দিলাম। আলুটা জল ঝরিয়ে নিয়েছিলাম। তো আলুটা অল্প ভাজলেই হবে, লাল লাল হয়ে যাবে, সেই সময় তুলে নেবো আলুটা। তো ওই তেলেই মাছগুলো ভেজে নেব। মাছগুলোও ঠিক একইভাবে লাল লাল করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠও উল্টে দেবো। উল্টে দিয়ে লাল করে ভেজে নেব, যাতে সঠিকভাবে ভাজা হয়। তো এইরকম অবস্থায় আসলে মাছগুলো তুলে নিতে হবে। এইভাবে সব মাছগুলো ভেজে নিয়েছি। এই যে এবার ওই তেলেই দিয়ে দেবো একটু গোটা জিরা ফোড়ন আর পেঁয়াজটা দিয়ে দেবো, সঙ্গে দিয়ে দেবো টমেটো কুচিটা। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, পেঁয়াজটা সটে হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এতে কী হয় যে পেঁয়াজ আর টমেটোর যে ময়েশ্চারটা সেটা ভালোভাবে বেরোয়। ঠিক এই পর্যায়ে আসবে। এবার আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। আদা রসুন পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে নেবো, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো তার সঙ্গে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও একটু নেড়ে নিলাম। দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, যাতে পুড়ে না যায়। সঙ্গে দেবো ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেবো, যাতে কোনো মতেই পুড়ে না যায় মশলাটা, দেখতে হবে।
ঠিক এরকম পর্যায়ে আসলে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। দিয়ে আলুগুলোর সঙ্গে মশলাগুলো মিশিয়ে যায় সেভাবে নেড়ে চেড়ে দিলাম, আর যাতে মশলাটা পুড়ে না যায়। এর সঙ্গে সামান্য একটু চিনি অ্যাড করব যাতে টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। তো চিনিটা অ্যাড করে এবার দিয়ে দেবো প্রয়োজন মতন জল। এখানে আমি দু কাপ জল ইউজ করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতন জল ব্যবহার করবেন। তো দিয়ে এবার ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। ফুটে উঠেছে, সঙ্গে কিছু কাঁচা লঙ্কা, দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম। আবার ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো। এইভাবে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। মাঝে একটু নেড়ে দিতে হবে যাতে দেখে নিতে হবে ঝোল ঝোলটা গাঢ় হয়েছে কিনা। এবার কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো, দিয়ে আর একটু নেড়ে দেবো, নেড়ে আবার একটু ঢেকে দেবো যাতে মাছের ঝোলের সমস্ত মশলাগুলো সমস্ত মাছের গায়ে ঢোকে। তো এই ছিল আমার ভোলা মাছের তেল ঝালের রেসিপি। আশা করি এটা তোমাদের ভালো লেগেছে। তো এরকম নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এবার প্লেটিং করে তোমাদের দেখাচ্ছি। তো Bhalobeshe Rannaghore তোমরা এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান করে দিও। তো দেখা হবে আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে। Bhalobeshe Rannaghore থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।